আসসালামু আলাইকুম, রমাদান করিম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউরোপের নয়টি দেশ এখন থেকে বাংলাদেশ থেকে ভিসার জন্য আবেদন করা যাবে, ইন্ডিয়াতে যাওয়ার আর প্রয়োজন পড়ছে না। ইতিপূর্বে আমরা জানি যে একটা ঘোষণা এসেছে আর প্রায় তিন মাস আগে যে বাংলাদেশে এই নয়টি দেশ তাদের ভিসা সংক্রান্ত যত কাজ আছে তারা বাংলাদেশ থেকেই শুরু করবে। তো এটা গতকাল থেকে দশই মার্চ থেকেই বাংলাদেশে স্টার্ট হয়ে গেছে সুইডেন এম্বাসিতে। তো আজকের টোটাল ভিডিওটা এই নিয়ে দেখতে থাকুন। belgium, পোল্যান্ড, স্লোভানিয়া, ফিনল্যান্ড সহ আরও বেশ কিছু দেশ, টোটাল নয়টা দেশ এখন থেকে তাদের জন্য তাদের ভিসায় আবেদন করার জন্য আমাদেরকে আর ইন্ডিয়া যাওয়া লাগবে না। So it's a great information for students who wants to study in Europe. Because আপনারা চিন্তা করে দেখেন, এর আগে ইউরোপের বেশ কিছু কান্ট্রি এগুলোর মধ্যে অ্যাপ্লাই করার জন্য ইন্ডিয়া যাওয়া লাগতো। সো ইন্ডিয়া যাওয়া আসলে একটা বড় একটা হ্যাসেল থাকে, কারণ দেখা যায় এক ডাবল এন্ট্রি ভিসা নেওয়া লাগে, কখনো কখনো দেখা যায় ডকুমেন্ট সাবমিশনের জন্য একবার যাওয়া লাগে, তারপর আবার ইন্টারভিউ দেওয়ার জন্য আবার যাওয়া লাগে। সো এছাড়াও দেখা যায় ইন্ডিয়াতে যাওয়া মানে হচ্ছে এখানে কিছুটা বিষয় বিষয় থাকে আনসার্টেন যে আমি সেখানে কতদিনে ভিসা পাবো, এটার একটা নিশ্চয়তা থাকে না। সেই ক্ষেত্রে বা সেখানে পাসপোর্ট যাওয়ার ক্ষেত্রেও একটা অনিশ্চিত একটা বিষয় থেকেই যায়। সো এখন থেকে যেহেতু আমরা আমাদের দেশে বসেই এই কাজটা করতে পারবো, সো আমি এটা আসলেই সাধুবাদ জানাই। কারণ হচ্ছে এটা অনেক বড় একটা পাওয়া আমার মতে, because বাংলাদেশে বসেই যেমন অল্প কিছু এম্বাসিতে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারতো, যেমন আপনার হাঙ্গেরি আছে, সুইডেন আছে, ডেনমার্ক আছে, জার্মানি আছে, এর বাইরেও বেশ কিছু কান্ট্রি থাকে, ফিনল্যান্ডের মতো, দেন আপনার লুক্সেমবার্গ, তারপর হচ্ছে এখানে belgium, এগুলোর জন্য সেই ইন্ডিয়া যাওয়া লাগে। সো এখন থেকে আর ইন্ডিয়া যাওয়ার এই প্যারাটা নিতে হবে না। ঢাকাস্থ যেই সুইডেনের দূতাবাস আছে এখানেই এখন থেকে ওরা অ্যাপ্লিকেশান নিবে এই কান্ট্রিগুলোর জন্য। সো I think এটা একটা বড় পাওয়া। তাছাড়া দেখা যায় যে আমাদের এই গত অগাস্ট মাসের পর থেকে বাংলাদেশে বেশ কিছু এম্বাসি ক্লোজ হয়ে যায়, সেক্ষেত্রে স্টুডেন্টরা বিপাকে পড়ে, এটা আমরা ভালোভাবেই জানি। আর তাছাড়া ইন্ডিয়া যেটা করে যে ওদের সেখানে গিয়ে ভিসার জন্য আবেদন করার বিষয়টা অনেক লেংদি হয়ে যাচ্ছে, কারণ তারা বাংলাদেশিদেরকেই সহজে ভিসা দিচ্ছে না। সেই ক্ষেত্রে তারা সেখানে গিয়ে আমাদের দেশ থেকে স্টুডেন্টরা গিয়ে আবার অন্য একটা দেশে ভিসা নেবে, এইটা একটু চ্যালেঞ্জিং। সো এটা আমাদের প্রেজেন্ট যে গভর্নমেন্ট সে আসলে এটার জন্য প্রশংসার যোগ্য। তো যাক, বাংলাদেশ থেকে এটা আমি মনে করি অনেক বড় একটা পাওয়া আমাদের, এবং আরও যে এম্বাসিগুলো আছে এগুলো আশা করছি অতি দ্রুত আমাদের দেশে চলে আসবে, যার কারণে আমাদের ওই কান্ট্রিগুলোতেও অন্য দেশে গিয়ে আর অ্যাপ্লাই করার বিষয় থাকবে না। সো আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে চান, বিশেষ করে ইউএসের উপরে, ইউকের উপরে লেটেস্ট আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি, আপনারা সেটা দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।